সজনে পাতার ভর্তা করব, সজনে পাতা পারলাম।
নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে মা সজনে পাতা তুলে নিয়ে এলো। তো এই সজনে পাতার অনেক উপকারিতা আপনারা সবাই জানেন। এই সজনে পাতা দিয়ে আজকে একটা খুব সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তবে গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে।
সজনে পাতা কিন্তু খুব উপকারী, এটা প্রেশার কমায়, তারপরে গিঁটে গিঁটে ব্যথা হলে ব্যথা কমায়, এটা খুব ক্যালসিয়াম।
সজনে পাতাগুলো সব বেছে নিয়েছি, এবার পরিষ্কার করে ধুয়ে নেব।
সজনে পাতাগুলো ধুয়ে নিয়ে এলাম, এবারে ঝটপট রান্নাটা হয়ে যাবে। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে শুকনো খোলায় একটুখানি কালো জিরে ভেজে নামিয়ে নেব। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে দেব কয়েক কোয়া রসুন, সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা। এবার রসুন আর কাঁচা লঙ্কাটাকেও একটু ভেজে নেব। আমাদের বাড়িতে বাটা ভর্তা এইসব একটু বেশি হয়, তো আপনাদের সঙ্গে সজনে পাতার ভর্তা রেসিপিটা শেয়ার করিনি, ভাবলাম যে আজকে রেসিপিটা শেয়ার করি। রসুন আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার এর উপরে দেবো সজনে পাতা। সজনে পাতা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো লবণ আর সর্ষের তেল। দিয়ে দিচ্ছি একটুখানি লবণ আর দেবো সর্ষের তেল। লবণ আর তেলটা দিয়ে একটু রান্না করে নিয়েছি। এবারে দেবো একটুখানি জল। জল দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। সজনে পাতা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই একটুখানি জল দিয়ে ঢাকা দিলাম।
তুমি গাছের কথা বলছো তো, যে কোনো গাছে তুমি যদি খালি একটু করে মাথাটা ছিঁড়ে দাও তাহলে প্রচুর ডাল নেবে। যে লঙ্কা গাছই হোক, বেগুন গাছই হোক, যে কোনো গাছই হোক, খালি অল্প একটু ছিঁড়ে দেবে, বেশি না কিন্তু মাছ কাটে পাতা। এইটা ফল হয়, প্রচুর ফল হয়। আর দেখতে তখন ভালো লাগে যে এই যে এতগুলো ডাল নিচে তার মধ্যে ফল, দেখতে কি সুন্দর।
15-20 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। সবকিছু সেদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে শিলনোড়ায় নামিয়ে নেব। এবারে ভেজে নামিয়ে রাখা কালো জিরার সঙ্গে একসঙ্গে করে বেটে নেব।
এটা পেয়ারা ঠাম্মা দিল।
পোকার জন্য মানে তাড়াতাড়ি পাকছে। সজনে পাতাটা একটু সময় নিয়ে একেবারে মিহি করে বেটে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি।
খুবই উপকারী সজনে পাতার vorta recipe আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর এটা খুব সহজভাবেই শেয়ার করেছি। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।